হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gopu Sona. চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা আজ বাইশে জানুয়ারি, আজ অযোধ্যায় রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই কারণে আমাদের গ্রামে কিভাবে উদযাপন করছি সেটাই তোমাদের সাথে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। সকালবেলায় আমরা চান টান করে রেডি হয়ে গেছি। এখানে আমরা দেখছি, কারণ আমাদের গ্রামে চারটে হরিনামের দল আছে, তো সেইগুলোই আসছিল, সেগুলোকে দেখছিলাম, প্রণাম টনাম করছিলাম। তো যাই হোক, সেগুলো তোমার সাথেও শেয়ার করছি। তো সবকটা শেয়ার করা হয়নি। তো এখন আমরা যেতে যেতে চলে গেল। তো দেখতেই পাচ্ছ হরিনামের দলটা। তো আমরা ওখান থেকে ঘুরে চলে আসলাম, কারণ আবার যখন আসবে তখন আমরা দেখে যাব। তো এরা এখনও চান করেনি, এরা একটু হাই হ্যালো করে দিল তোমাদেরকে। তো যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। চলো আরও কি কি হয়েছে। তো আমাদের গ্রামে মানে সব হরিনামের দলগুলো এইভাবে ঘুরছিল, আর প্রতিটা পাড়াতে খিচুড়ি রান্না করেছিল, মানে পাড়ার মানুষগুলো খাওয়ার জন্য। তো আমরা চলে এসেছি, মানে আমরা দুপুরবেলায় ওখানে আমাদের নিমন্ত্রণ ছিল, তো তার জন্য আমরা রাধানতলায় চলে এসেছি। তো এখানে উৎসব হয়, তো সারাদিন এখানে হরিনাম, তারপরে গীতা পাঠ, এগুলো সারাদিন হয়েছে। তো এখানে খিচুড়ি খাওয়াচ্ছে, তো দেখতেই পাচ্ছ আমরা নিচে খিচুড়ি খেয়ে নিলাম। তো তারপরে আমার কাকিমাদের বাড়িতে একটু গেলাম, দিয়ে ছাদ থেকে তোমাদেরকে দেখাবো বলে। তো কত লোক খিচুড়ি খাচ্ছিলো দেখতেই পাচ্ছ। এটা আমাদের পাড়ায়, আর পাশের পাড়াতেও আরও হচ্ছে তিন জায়গাতে। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা দুপুরবেলায়। এই দিন আর আমাদের বাড়িতে রান্নাবান্না হয়নি। তো খিচুড়ি খাওয়ার পরে আমরা বাড়ি চলে এলাম। তারপরে দেখো এখানে কাক বসেছিল, আমরা কাকটাকে একটু ঢেলা মেরে উড়ালাম, মানে দেখতে দারুণ লাগবে বলে, আর তোমাদেরকে দেখাবো বলেই করলাম। আমার একটা বান্ধবী ঢিলটা মারলো, আমি ভিডিওটা করলাম। তো খুবই সুন্দর লাগছিলো পাখিগুলোকে দেখে। তারপরে আবার বসে পড়েছিল, কিন্তু তাদেরকে আর জ্বালায়নি। তো তারপরে আমরা কি করব, বিকালবেলায় একটু সাইকেল টাইকেল চালালাম, আর সন্ধ্যেবেলায় প্রদীপ দিয়েছিলাম। সব বাড়িতে বাড়িতে নিজের নিজের বাড়িতে প্রদীপ দিতে বলেছিল, তাই প্রদীপ দিয়েছিলাম। তো আবার বিকালবেলা এসছে, এই দেখো এখানে আবার সেগুলো দেখতে এসেছিলাম হরিনামের দলগুলো। প্রথমে একটা খুবই সকালে এসেছিলো, তারপরে এক একজন এক একটা পাড়া থেকে এক একটা টাইমে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ এইভাবে হরিনামের দলগুলো আসছিল, আমরা দেখছিলাম, খুবই ভালো লাগছিলো। আর সন্ধেবেলায় সবারই বাড়িতে কি সুন্দর দীপাবলির মতো প্রদীপ জ্বালানো হচ্ছিল, তো আমরাও জ্বালিয়েছিলাম আমাদের বাড়িতে। তো এখানে আবার এরা ঘুরে চলে এলো। তো এইভাবে হরিনামগুলো হচ্ছিলো, মানে সব গানগুলো প্রচণ্ড সাউন্ড আসছিলো, রাস্তায় গাড়ি যাচ্ছিলো, তার জন্য সাউন্ডগুলো অফ করে দিয়েছি। তো এরপরে আর যায়নি, এটাই শেষ ছিল। তো সন্ধেবেলায় এই দেখো আমরা বাড়িতে প্রদীপ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে বাড়িতে যে যেভাবে দীপাবলিতে প্রদীপ দেয় সেইভাবে আমাদের বাড়িতে দেওয়া হয়েছিল প্রদীপ, ঠাকুর ঘরেও দেওয়া হয়েছিল। চলো সেটা তোমাদেরকে শেয়ার করি। তো প্রথমে আমি বাড়ির বাইরেগুলো দেখালাম, তারপরে আমি ঘরেরটাও দেখাবো। আর সন্ধ্যেটা অনেকটাই দেরি হয়ে গেছিলো, তখন আমাদের গোপুসোনাকে ঘুম পাড়াচ্ছিলো, তাই ঘরেরটা সেভাবে দেখাতে পারিনি। তো আমি দেখিনি, আমি লাস্টে যাচ্ছিলাম। তো আমার বোন আজকে দিয়েছে প্রদীপগুলো। তো আমি যখন ঘরে যাচ্ছিলাম তখন ও গোপুসোনাকে ঘুম পাড়াবে বলে ঘরে করছিলো বলে আমি আর বেশি দেখালাম না। তো যেটুকুই হয়েছে সেটুকুই দেখিয়েছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ ও সব কিছু রেডি করছে ওখানে। আর ঘরে প্রদীপ জ্বলছিল, ঘরে বেশি প্রদীপ দেয়নি।
ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, তাড়াতাড়ি জলদি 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 সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আমার বান্ধবী এইভাবে প্রদীপগুলো দিয়েছিল, তো ওদের বাড়িতে একটু আমি ভিডিও করে নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিলো ওদের প্রদীপগুলো দেখেও। আমরা এত কিছু করিনি, ও করেছিল, ওরগুলো একটু ভিডিও করে নিলাম। তো আমাদের পাঁচিরে বাড়ির সামনে পাঁচিরে আমার বোন একটা দিয়ে দিয়েছে ওখানে সামনে গিয়ে। তো তারপরের দিন সকালবেলায় তো না, এটা দুপুরবেলায় গিয়েছিলাম, বারোটা হবে তখন। তো কান্দিতে মানে রামের মন্দির, মানে রাম মন্দিরের যে মন্দিরের বিগ্রহটা সেটা একটা সোলার মূর্তি, মানে সোলা দিয়ে তৈরি করেছে। তারপরে রামকে, রামের পুজো করেছে, সেই রামটাকে সব গোটা কান্দিটাকে ঘোরাচ্ছিলো, তো সেগুলো আমরা দেখছিলাম। তো সেগুলো তোমাদেরকে পরের দিন একটু শেয়ার করে দিলাম। খুবই সুন্দর লাগছিলো, মানে প্রচুর প্রচুর লোক ছিল এই জয় শ্রীরামের। তো দেখতেই পাচ্ছ। এরপরে মানে আমরা গিয়ে মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে এগুলো যাচ্ছিলো। প্রথমে ব্যান্ডের বাজনা টাজনা আরও ছিল, কিন্তু সামনে তো আমরা অতটা যাইনি, আমরা পিছন থেকে দেখছিলাম। তো এইভাবে যাচ্ছিলো, তো দেখতে পাবে রামের মানে মূর্তিটাও তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে বক্সের আওয়াজ হচ্ছিলো, তার জন্য ভয়েস ওভার করলাম, না হলে শুনতে পেতে, আর বক্সের আওয়াজে কপিরাইট চলে আসবে, তাই বন্ধ করে দিয়েছি। তো বাজারের ভেতরে এইভাবে ঘোরাচ্ছিল, সে হাওয়া দিচ্ছিলো, এই পতাকার হাওয়াগুলো নাকি খুবই ভালো হয় তাই বলছিল। তো ওরা অমনি করছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে অনেকক্ষণ ছিল, আমরা অত লাস্টে ছিলাম না, আমরা আস্তে আস্তে মধ্যে দিয়ে বেরিয়ে চলে আসছিলাম, কারণ আমাদের অনেকটাই কাজ আছে, সন্ধে লেগে যাবে, তো সেই কারণেই। দেখতেই পাচ্ছ কত দূর থেকে, মানে ওগুলো পেছনে আরও অনেক আছে। তো আমরা এইভাবে সামনে এগিয়ে যাচ্ছিলাম, যদি দাঁড়িয়ে থাকি ততক্ষণ দাঁড়িয়ে থাকাই হবে, কারণ এগুলো বাড়ছিল আরও আস্তে আস্তে, লোকজন আরও মানে বাজারের লোকগুলো অ্যাড হচ্ছিলো, তো প্রচুর লোক বেড়ে যাচ্ছিলো। তো বাজারে এত ভিড়ের সামনেও আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। ওই দেখো রামের মন্দির, সবাই একটু প্রণাম করে নাও, রামকে আমাদের কান্দি শহরে ঘোরানো হচ্ছে। Thank you বন্ধুরা, টাটা বাই।